কিছু এই সমস্ত কর্মীরা উৎসৃঙ্খল স্লোগান দিয়ে এগুলো তাদের কাছে ডকুমেন্ট আছে পরবর্তীতে আমাদেরকে সময় জানানো হবে আমরা সবাই প্রস্তুত হয়েছি ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে বিজয় দাবো সময়ের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আজকে আমাদের সন্নি জনতার যে ঢল নেমেছিল কারণ ছিল কিছুদিন পূর্বে দৌবন্দি দাবিদার মহাবিরা তারা নিরামীজি সংক্রান্ত বিভিন্ন বিশ্ব শ্রেণীদের বিষয় নিয়ে বিভিন্নভাবে কটাক্ষ এবং বিভিন্ন কটুবাক্য তারা প্রয়োগ করেছিল বলেছিল তা বিধায় সন্ন্যী জনতা খুশি উঠে তাদের বিরুদ্ধে যখন একত্রিত হয়েছিল এবং হাজার চ্যালেঞ্জ সুন্দর পক্ষ দেওয়া হয়েছিল থানার মাধ্যমে ওসি সাহেবের মাধ্যমে বাসে চ্যালেঞ্জ গ্রহণ করে উভয় পক্ষকে আজকে সময় দেওয়া হয়েছিল বাদ এসা আমরা আলহামদুলিল্লাহ বাদ এসা মদিনাবাদ মুক্তা মদিনাবাদ জামে মসজিদ থেকে নামাজ আদায় আমরা থানায় উপস্থিত হয়েছি তখনও সে পর্যন্ত কওমি দেওবন্দি দাবিদার ওহাবিদা সেখানে উপস্থিত হয়নি আলহামদুলিল্লাহ হয়েছি তখন থানার পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে বিভিন্ন সমস্যার কারণে অর্থাৎ সমস্যা আমরা এতটুকু স্পষ্ট হয়েছি যেহেতু তখনও পর্যন্ত পনেরো থেকে আমরা অপেক্ষা করেছি তারা আসে নাই আমরা বুঝতে পেরেছি যে তাদের পক্ষ থেকে সৃষ্টি করা হয়েছে তারা বাচ্চাবার নিজেদেরকে বাঁচানোর জন্য আজকে আমাদেরকে আবার আগামীকালকে মধ্যে সময় চালানো হবে আমরা পরিপ্রেক্ষিতে বলেছি যদি আগামীকালকের মধ্যে সময় জানানো না হয় ইনশাআল্লাহ পনেরো তারিখের মধ্যে সুন্নি জনতা বিশাল আকারে সন্নি মহাশয় বললেন সেখানে

الله والصلاة والسلام على رسول الله الله ربنا ظلمنا أنفسنا

سيدنا محمد وآله وصحبه أجمعين الله تعالى شروع شجا الله دار نجات شهو بهن ديني سنة مركزر وشعر بسطر وقصد الله تعالى الله قبول الله قبول الله قبول الله قبول الله على خير خلقه سيدنا محمد وآله وصحبه أجمعين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسل الله رب العالمين بركة لا إله إلا الله عليكم